হাই গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর এই গরমের একটা টক মিষ্টি ঝাল আচারের রেসিপি দেখাবো। একদম রোদ দেওয়ার ঝামেলা ছাড়া খুব কম সময়ে তোমরা কিন্তু এই আচারটা বানিয়ে নিতে পারবে। দেখতেই পাচ্ছ যে কতটা টেস্টি, মানে কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো সেই রকমই টেস্টি হয়। তো দেখতে থাকো। আজকে আমি বানাবো কাঁচা আমের ঝুড়ি আচার। এই জন্য চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মৌরি, জিরে, ধনে, আর ওইদিকে নিয়েছি একটুখানি যে সামান্য মেথি, শুকনো লঙ্কা। এগুলো সব কিন্তু এই যে ভেজে নেব। দেখো, জিরে, মৌরি, মেথি, শুকনো লঙ্কা, ধনে সব দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে। আর ওদিকে আমি একটু একটু হলুদ, লবণ, চিনি, তারপর লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, দুরকম লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর একটু সামান্য বিট নুন নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু মশলা ভেজে নামিয়ে নিলাম। আর এদিকে আমগুলোকে দেখো এভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো আমগুলোকে পুরোপুরি ভালো করে খোসাটা ছাড়িয়ে তোমাদের সামনে ফিরে আসছি, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমগুলোকে খুব সুন্দর করে খোসা অলরেডি ছাড়িয়ে নিয়েছি। তবে আমগুলোকে না তোমরা গ্রেটার দিয়ে কিন্তু ঘষবে না, ঘষলে আচারটা একেবারেই ভালো হবে না। এরকম মোটা মোটা করে আলু ভাজার মতো করে আমগুলোকে টুকরো করতে হবে। যদি তোমরা গ্রেটার দিয়ে ঘষো তাহলে কিন্তু ভালো হবে না। এই দেখো কত বড় বড় করে কিন্তু আমি কুচি করে নিয়েছি। এইবার তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু আমগুলো খুব একটা টক ছিল না, সেজন্য হাফ কাপ চিনি ইউজ করেছি। যেরকম টক সেইভাবে কিন্তু তোমরা চিনিটা ইউজ করবে। তো চিনিটা দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু আমি মেখে দিচ্ছি। ভালো করে চিনিটা মেখে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে দু ঘন্টা। তো আমি দেখো ঢাকা দিয়ে রাখলাম। তা দু ঘন্টা পরে তোমাদের দেখাবো। দু ঘন্টা পরে দেখো বন্ধুরা যে চিনি থেকে কিন্তু জল ছেড়েছে, দেখতেই পাচ্ছ চিনি থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এইবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কোনো তেল টেল ছাড়া, মানে রোদ ছাড়াও কিন্তু আচার বানানো যায় সেটাই দেখাচ্ছি। তেলও লাগছে না কিন্তু আচারে। দেখো বন্ধুরা, ডাইরেক্ট আমি আমটা যেটা চিনি দিয়ে ভেজানো ছিল পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে লো ফ্লেমে কিন্তু নেড়ে চেড়ে আচারটা বানাতে হবে, তাহলে কিন্তু আমটা সেদ্ধ হবে। আর যদি হাই ফ্লেমে করো তাহলে চিনির জল শুকিয়ে যাবে, আম কিন্তু সেদ্ধ হবে না, ভালো লাগবে না। আর এইভাবে দেওয়ার ফলে কি হবে বন্ধুরা, আমটা না একদম পুরো গলে যাবে না, আবার খুব সুন্দর সেদ্ধ হবে, মুখে দানা দানা পড়বে, ভালো লাগবে। সামান্য হলুদ দিলাম, সেটা কালারের জন্য, তোমরা না দিলে নাও দিতে পারো। তো সামান্য হলুদ দিলে কালারটা একটুখানি ভালো আসে। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট নাড়ার পর দেখতেই পাচ্ছ আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখানটায় বিট নুন, তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আর হলো ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার। আর সব কিছু মশ দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু নেড়ে চেড়ে ভালো করে কিন্তু জলটাকে, মানে চিনির জলটাকে শুকাতে হবে খুব ভালো করে। আর একেবারে লো ফ্লেমে রেখেই কিন্তু বানাতে হবে। আরও পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ জলটা কিন্তু ফুটছে খুব ভালো করে। আর আম কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট কিন্তু আম অলরেডি আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু আমাদের আচারটা বানাতে হবে। আরও পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটা আচারের সাথে মধ্যে দিয়ে দিলাম। তা মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
আর দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ধরে ভালো করে ভাজার পর দেখতেই পাচ্ছেন যে আচারটা কিন্তু অনেকটাই ঝোলটা মানে শুকিয়ে এসেছে। তো আমি আর একটুখানি আর পাঁচ মিনিট শুকাবো। আর পাঁচ মিনিট পরে দেখুন বন্ধুরা, আর কোনো ঝোল কিন্তু নেই, আচার কিন্তু পারফেক্ট রেডি। এবার ঠান্ডা হলে আপনাদের একটুখানি দিয়ে দিচ্ছি বাটিতে। এই দেখুন বন্ধুরা, বাটিতে আপনাদের সামনে সাজিয়ে নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়েছিল। এটা ভাত বলুন, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা খুব কম সময়ে আচার রেসিপিটা? আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একবার বানিয়ে দেখুন, আশা করছি একবার বানালে প্রত্যেকের ভালো লাগবে। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আরও বেশি করে আমার চ্যানেলকে সবার মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর আমাকে আরও অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।